জোয়ার ভাটা সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে নিশা সান্টা সেজে সবার জন্য কেক নিয়ে হাজির হবে। ঠিক সেই সময়ে জিৎ বাসু হঠাৎ বলে উঠবে, আপনার পাটা দেখান, আমরা চেক করব। এই কথায় নিশা মুহূর্তেই চমকে উঠবে, কারণ জিৎ বাসুর সন্দেহ একেবারে স্পষ্ট। তবে এখানেই টুইস্ট। আমার মনে হচ্ছে নিশার পায়ে কিছুই পাওয়া যাবে না। খুব সম্ভবত সে আগেই এমনভাবে মেকআপ বা কভার করে রেখেছে যাতে কোনো চিহ্ন ধরা না পড়ে। ফলে জিৎ বাসু যখন কিছুই প্রমাণ করতে পারবে না, তখন বাধ্য হয়েই সবার সামনে নিশার ছদ্মবেশ খুলে তাকে সরি বলতে হবে। এই পর্বে নিশা ধরা পড়ার বদলে বরং আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। আর জিৎ বাসুর আত্মবিশ্বাসী হয়তো এই মুহূর্তে তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, নিশা এবার ধরা পড়বে না আবারও শেষ মুহূর্তে বাজিমাত করবে? জোয়ার ভাটা সিরিয়ালটি কে কে দেখো কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।